ইরান মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র, যার সামরিক শক্তি দীর্ঘদিন ধরে বিশ্ব রাজনীতিতে আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু। পার্শ্ব উপসাগরের কৌশলগত অবস্থানে অবস্থিত এই দেশটি তার আঞ্চলিক প্রভাব বজায় রাখতে সামরিক শক্তিকে ব্যবহার করে আসছে। আজ আমরা জানব ইরানের সামরিক শক্তির বিশ্লেষণ। ইরানের মোট সামরিক সদস্য সংখ্যা আনুমানিক ১০ লাখের কাছাকাছি, যার মধ্যে সক্রিয় সদস্য প্রায় ৫ লাখ এবং রিজার্ভ ও আধাসামরিক বাহিনী মিলিয়ে আরও কয়েক লাখ। সবচেয়ে উল্লেখযোগ্য হল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, এর্গ। এটি একটি বিশেষ বাহিনী যা শুধুমাত্র সামরিক নয়, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবেও প্রভাবশালী। ইরানের স্থল বাহিনী প্রায় ১,৬০০ ট্যাঙ্ক, ২,৩০০ সাঁজোয়া যান ও নানা ধরনের রকেট আর্টিলারিতে সজ্জিত। তাদের সামরিক কৌশল অসামান্য প্রতিরক্ষা কিংবা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। তারা জানে সরাসরি বড় শক্তির সঙ্গে যুদ্ধে জয় পাওয়া কঠিন, তাই গেরিলা কৌশল এবং প্রতিরোধমূলক যুদ্ধই তাদের মূল ভরসা। ইরানের বিমান বাহিনী তুলনামূলকভাবে দুর্বল হলেও তারা মজবুত প্রতিরক্ষা তৈরি করেছে। তাদের কাছে রয়েছে প্রায় ৩০০+ যুদ্ধবিমান ও হেলিকপ্টার, যার অনেকগুলো পুরনো মার্কিন ও রুশ প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। তবে তারা নিজেদের প্রযুক্তিতে কিছু ফাইটার জেট এবং ড্রোন তৈরি করেছে, যেমন শেহড এবং মোহেজে ড্রোন সিরিজ। পার্শ্ব উপসাগরে আধিপত্য বজায় রাখতে ইরান তার নৌবাহিনীকে বিশেষভাবে গড়ে তুলেছে। তাদের ছোট নৌকা ও সাবমেরিন কৌশলগতভাবে ব্যবহৃত হয় প্রণালী অবরোধের সম্ভাবনায়। তারা কি সোয়াম বোট অ্যাটাক ও কৌশলেও পারদর্শী। তাদের কাছে আছে প্রায় ২০টি সাবমেরিন, যার মধ্যে কয়েকটি ছোট ও দ্রুতগামী। ইরানের সবচেয়ে আলোচিত ও ভয়ঙ্কর শক্তি হল তাদের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম। তাদের শাহাব, সেজ্জিল, ফের ও খেইবর শিখেন মিসাইলগুলো ২,০০০ কিমি পর্যন্ত দূরত্বে আঘাত হানতে সক্ষম। তারা মধ্যপ্রাচ্যে ড্রোন হামলার ক্ষেত্রেও অগ্রণী। শেষ ১৩৬ কি কামিকাজে ড্রোন ইউক্রেনে রাশিয়ার দ্বারা ব্যবহৃত হয় বলে জানা যায়। ইরানের পরমাণু কর্মসূচি একটি বিতর্কিত বিষয়। তারা বলে এটা শান্তিপূর্ণ, তবে পশ্চিমা দেশগুলো সন্দেহ করে এর সামরিক উদ্দেশ্য রয়েছে। সাইবার যুদ্ধক্ষেত্রেও ইরান অনেক উন্নত হয়েছে। তারা স্টাক্সনেট আক্রমণের পর নিজেদের সাইবার ডিফেন্স ও অফেন্স শক্তিশালী করেছে। ইরানের সামরিক শক্তি প্রথাগত অর্থে হয়তো যুক্তরাষ্ট্র সমকক্ষ নয়, কিন্তু তারা একটি ভিন্নধর্মী কৌশল এবং আত্মনির্ভর প্রযুক্তির মাধ্যমে তাদের অবস্থানকে শক্ত করে তুলেছে। এই দেশটি তার ভূরাজনৈতিক অবস্থান ও আদর্শিক অবস্থানের কারণে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটি শক্তি হয়ে উঠেছে।